নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel ARIJIT Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। অনেকের মধ্যে কিন্তু একটা ডাউট রয়েছে যে psc,CLERKSHIP-এ মেন্সে কেমন মার্কস দেয় এবং কিভাবে লিখলে মোটামুটি পঁয়ষট্টি সত্তর নাম্বার পাওয়া যাবে, ঠিক আছে, এবং ভ্যাকেন্সি কত রয়েছে এটা নিয়েও কিন্তু অনেকের মধ্যে ডাউট রয়েছে, কাট অফ নিয়েও ডাউট রয়েছে, অনেক কিছু বিষয় নিয়ে কিন্তু ডাউট রয়েছে। তো শুরুতেই জানিয়ে রাখি, এবছর কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ এনটিপিসির যারা যারা পরীক্ষা দেবে এবং যারা যারা টাইপ টেস্ট করবে, ঠিক আছে, অনেকের অ্যাপটিটিউড টেস্ট রয়েছে, অনেকের টাইপ টেস্ট রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু যারা যারা টাইপ অবধি পৌঁছেছে, আমি আশা করব অনেকেই কিন্তু psc,CLERKSHIP-এর প্রিলিমস পাস করেছে এবং ভালো নাম্বার পেয়েই পাস করেছে, ঠিক আছে। তো অবভিয়াসলি সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু আর পরীক্ষা দিতে আসবে না, ঠিক আছে। তো কিছু সংখ্যক ভালো ক্যান্ডিডেট কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যেহেতু জব রয়েছে, তো সেই জন্যই কিন্তু ওইদিকে যাবে। তো এটা কিন্তু তোমাদের জন্য বিশাল বড় একটা সুযোগ যে psc,CLERKSHIP-এর চাকরি পাওয়ার। এবং অনেকেই বলছে যে <laughs> দাদা কর্মক্ষেত্র পেপারে পাঁচ হাজার ভ্যাকেন্সি রয়েছে, তো সেক্ষেত্রে কত হতে চলেছে, ঠিক আছে। তো এটুকু আমি তোমাদের জানিয়ে রাখি যে কর্মক্ষেত্র পেপারে যে পাঁচ হাজার ভ্যাকেন্সি দেখছো, ওটা মেবি ওটা নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরোবে সেটার জন্যই কিন্তু সেই ভ্যাকেন্সিটা রয়েছে। এবং এখন কিন্তু <laughs> ভ্যাকেন্সি প্রায় ন হাজারের কাছাকাছি প্লাস ন হাজার প্লাস ভ্যাকেন্সি থাকবে, কারণ আগের বারে যদি তোমরা লক্ষ্য করে দেখো তো সেক্ষেত্রে কিন্তু প্রায় দশ গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল এবং ভ্যাকেন্সি ছিল সাত হাজার দুশো সাতাশ। তো এইবারেও কিন্তু ভ্যাকেন্সি ওরকমই থাকবে, যেহেতু উননব্বই হাজার প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, নাইন কের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি থাকবে। এবং অনেকেই বলছে কাট অফ কত যাবে। দেখো জেনারেলে মোটামুটি একশো কুড়ি একুশ যদি তোমরা পেতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় একটা চাকরি পেয়ে যাবে, তোমাদের একটা সিলেকশান হয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে তোমরা পরীক্ষা দাও। এই মুহূর্তে অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা পিডিএফ বিক্রি করছে, এবং একটাই কথা আমি তোমাদের বলবো, সেই সমস্ত পণ্ডিত ইউটিউবারদের পিডিএফ নিয়ে পড়ার থেকে একটা বই তোমরা কিনে নিও, সেখানে প্রাঞ্জল ভাষায় কিন্তু সারমর্ম, প্রেসি এই সমস্ত যে টপিকগুলো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। পরীক্ষার হলে বেশি পাণ্ডিত্য দেখাতে গেলে কিন্তু তোমরা ঠিকঠাক করে নামাতে পারবে না, আলটিমেটলি কিন্তু তোমাদের মার্কস কমে যাবে। দেখো তোমরা psc,CLERKSHIP-এর পরীক্ষা দিতে যাচ্ছ, আইএএসের পরীক্ষা দিতে কিন্তু যাচ্ছ না, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এখানে সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু মডারেট থেকে মানে একটু মানে অর্ডিনারি থেকে একটু ভালোর দিকে, ঠিক আছে।
বা অ্যাভারেজ। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মেরিট অনুযায়ী লিখবে, তোমরা সৎ হবে, লেখার ক্ষেত্রে তোমরা সৎ হবে, তোমাদের জ্ঞান যতটুকু সেই রকম জ্ঞান অনুযায়ী তোমরা লিখবে, তাহলেই কিন্তু তোমরা ভালো মার্কস পাবে। এবং অনেকেই হয়তো তোমাদের বলে থাকবে যে কিছু বোম্বাস্টিক ওয়ার্ড লিখে দিলে ইংলিশে, বা এমন একটা বাংলা সেন্টেন্স বানালে যেটা পরীক্ষার হলে তোমার হয়তো মনে হলো যে খুব সুন্দর আমি একটা লিখে দিলাম, কিন্তু যিনি খাতা দেখছেন এক্সামিনার, তো তার মনে হলো এই ছেলেটা নিজের পাণ্ডিত্য দেখাতে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু তিনি রেগে মেগে কিন্তু মার্কস কমালেও কমাতে পারেন। তো নিজের নিজস্বত্বা বলে একটা জিনিস থাকে, ঠিক আছে, নিজস্বত্বা বলে একটা জিনিস থাকে, সেটাই কিন্তু তোমাদের পরীক্ষার হলে ফুটিয়ে তুলতে হবে, মানে পরীক্ষার খাতায় ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে। এবং যে জিনিসটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, হাতের লেখা একটু পরিষ্কার করার চেষ্টা করবে। আমি জানি অনেকের হাতের লেখা সুন্দর নয়, কিন্তু সুন্দর না হলেও হবে, যাতে এক্সামিনার বুঝতে পারেন, ঠিক আছে, যে তুমি কি লিখেছো। সেটা যদি কারুর কাছে যদি ভিজিবল নাই হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি মার্কসটা কম পাবে। এবং যথাযথ সময়ের মধ্যে নামানোর চেষ্টা করবে, কারণ তোমাদের কিন্তু পাঁচ ছ মিনিট এক্সট্রা টাইম রাখতে হবে, তাতে তোমরা জিনিসটাকে মানে একবার করে রিচেক করার জন্য কিন্তু তোমাদের সময় লাগতে হবে, সময় রাখতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। কাট অফ আমি তোমাদের বলেই দিলাম, ভ্যাকেন্সি তোমাদের বলে দিলাম। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং অনেকেই বলছে যে টপিক কী কী পড়বো দাদা, আমার গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবে, সেখানে আমি তোমাদের দিয়ে দিয়েছি টপিক কী কী পড়তে হবে। এবং এই মুহূর্তে কিছু ফালতু টপিক পড়বে না, যেগুলোতে পলিটিক্যাল রিলেটেড কিছু ইস্যু থাকবে সেই সমস্ত টপিক কিন্তু পড়বে না। সেই সমস্ত টপিক পড়বে যেগুলোতে ইভেন্ট, ডিজাস্টার এই সমস্ত রিলেটেড টপিক পড়বে, ঠিক আছে। বেশি আলফাল টপিক পড়তেই যাবে না, কিছু পঁচিশ তিরিশটা টপিক তোরা খাতায় লিখে প্র্যাকটিস করে রাখবে, যাতে তোমরা পরীক্ষা হলে নামাতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।